জাগাল আমাদের উট বাচ্চা দিচ্ছি বাচ্চা দেওয়ার কথা ছিল আরও এক মাস আগে প্রায় এক মাসের মতো লেট হয়ে গেছে দিনের সাড়ে বারোটা এখন তাড়াতাড়ি যাচ্ছি দেখি কোনো ঝামেলা হচ্ছে কিনা না সেটাও বলতে পারি না কারণ উঁটে বাচ্চা দেওয়াটা অনেক সমস্যা হয় সেটা কারণ ওর দাঁড়াই থাকে তো অনেক সময় বাইরে না তখন এটাকে টেনে টেনে বাইর করা লাগে দেখি কি অবস্থা এ কোনো সমস্যা হচ্ছে নাকি সমস্যা হচ্ছে এটা কখন থেকে বাচ্চা দিচ্ছিল বাইর করা লাগতেছে इधर इधर मेरी तरफ मेरी तरफ हां नीचे नीचे चलो हम तो पकड़ा मुंह पकड़ा मुंह जन मुंह के बालू ना लगे अंदर बाहर आ गए चलो चलो इसके चलो। आगे कर अंकित इसको इसको बांधो अंकित उसको बंदो वो ये कसा यार सो दे रोशन इसके कान में कान में हाथ डालो कान में Uh, क्या बात ना है भाई मुझे इसका कुछ समझ में नहीं आता इसके बारे में ये इसका बेटा चलो अरे भाई बेटा हुआ <laughs> भाई मेरा बेटा नहीं है क्या <laughs> <देश्ट laughs> वैसे तो देखी Alhamdulillah যদি বাইরেতে একটু কষ্ট হছিল কিন্তু আপনাদের কাছে আগে এরা পাকিস্তানের ভাই এই দোনোজন এটা তো হেল্প করে তারপর বাচ্চাটা বের করে দিছে जगाल الحمد لله अंकित ये चादर ले लो ऊपर इसकी ऐसा कम्बल ही आसी तो गलती ओ कम्बल ओ ये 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 ओ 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 ये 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 ये

ओनो मार बाइन दमड़ी बा रे अब ना थक ना कारण उटा उडी दो गरा सामान ठीकठाक रखे ए ए एटा मातरनी नीचे देना कि बस तो पूरा बस चलो मोर चल उठ नहीं चपड़ा ओ मारी यार ओए ओए ओ गोला इसका मुंह खींच लिया पहले नहीं नहीं तो वो इसको टांगों की तरफ खींचते है ना हां हां

শীতে তো এই জন্য আমরা এখন রোদে নিয়ে আসি আর এর থেকে বাসায় রাখা লাগবে আমাদেরকে এটাও একটা মেল আর এটাও বাচ্চা দিচ্ছে মেল তবে এ আক্রমণ করতে পারে এই জন্য এখন একে একটু এর থেকে সেফ রাখা লাগবে এখন বাকি হচ্ছে ওটা ওটা দেখি দিনের ভিতরে বাচ্চা হ্যাঁ এক সপ্তাহ দেখা যাক না ইনশাল্লাহ তো ওকে বন্ধুরা আল্লাহ হাফেজ ইনশাল্লাহ যদি নেক্সট ওটা যদি বাচ্চা হয় তাহলে সেটা আমরা দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ যদি দিনের বেলা হয় আর কি রাত্রে যদি হয় তাহলে তো আর কিছু করার নাই আর এ পাগল হয়ে গেছে এখন থেকে কি করতেছে ও এখন এর পাওয়ার সাথে সাথে এমনি ঘাড়ে কামড় দিয়ে ধরবো এত মারাত্মকেরা